এই যে মেম্বার সাহেব, তুমিও কোনো মিথ্যে কথা কইতেছ। তোমার ভাই আছে না নয়ন, সেও আমার সাথে জড়িত আছে। ও যাতে তুমি আমাকে ফাঁসাইতেছো কেন?
সকালবেলায় বাড়ি ছাড়ি কই গেছে, মুই নামাজ যাইম ঘাস কাটতে, গাভিন ছাগল বেন কই থুয়ে গেছি, একটাও বাড়ির মধ্যে নাই। এলে আজকে ভাত বন্ধ করি দেম আজকে। আজ বাড়ির মধ্যে আসলি, রাতের মধ্যে এ সন্ধ্যের ছাগলটাকে দেখি আসুম।
আজকে তো কিস্তি আছে, কয়দিন থাকি কোনো কিচ্ছু চুরি করে পাম না। শালা, কোনো ঠাই ছাগলও বনে না, কেউ তো ছাগল ছাড়া কেউ নড়ে না। গ্রামের আশেপাশে তামাম বাড়ি লোক, এই একটা ছাগল পাইছম, এখন এই ছাগলটা চুরি করলে তাও কিস্তিটাও দিয়ে পাই, সব কিছু করে পাই। ভাতও নাই আজকে, ঘরের মধ্যে চাউলও নাই।
কে রে, মোর ছাগলের বলত কিডা রে? গ্রামত তো ছাগল বহুত চুরি হইছে। এই শালাই তো মোর ছাগল চুরি করে রে। আজকে এক মুই ধরিম, আজকে এক মুই যেমনে হোক। চোর ভাই, চোর রে। এ, আসো রে, কই আছেন কিনা? এ, হচ্ছম। এ, তোর ধরছে, ধরছে।
আমার জেল হবে না, ফাঁসি হবে গো। আমার উকিলে তো কইল।
ও মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, আছেন বাড়ি? একটু বাইরে আসুন তো।
কি হয়েছে? এত সকাল সকাল চিল্লাচিল্লি লাগাইছো কেন?
মাতবর সাহেব, আমার গ্রামে ছাগল চোরা ধরা পড়ছে, আমাকে বিচার করে দিতে হবে।
এখনো ছাগল চোরা আছে গ্রামের মধ্যে? আর কতই বিচার করি আমি, বিচার করতে করতে হাঁপিয়ে গিয়েছি।
চলেন।
তোমাদের যে ছাগল হারিয়ে গিয়েছে, চেয়ারম্যানকে ফোন দিছিলা?
ফোন দিছিলাম, কিন্তু ফোন ধরে না তো।
কারণ তোমরা তো হলো মূর্খ, এমন চেয়ারম্যান বানাইছো যে আগা মাথা কিছুই বোঝে না। আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
চলেন।
মেম্বার সাহেব, আপনি তো সাবেক মেম্বার, দেখেন এই বিষয়টা কি করা যায়।
তো সাহেব, আপনি তো কিছুই বলতাছেন না। আপনি যদি বিচার না করতে পারেন, আমাদের হাতে তুলে দেন, আমরা সবাই ওর একেবারে মনে করেন সে বিচার করব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই দাঁড়ান, কেউ হইচই করবেন না। আমি যেহেতু মাতবর এখানে আছি, আমি সুষ্ঠু বিচার করে দেব। আমি বিচার করে দিলে কারো ছাড় নাই, এতে চোর হোক আর যে কেউ হয় না কেন।
এই জাহিদুল, তোর সাথে কে কে আরো এই চুরির মধ্যে জড়িত আছে তাড়াতাড়ি বল।
এই চোরের বিচার আমি অনেকবার করছি, এর গার্জেন কেউ আসে নাই, আপনি বিচারটা করেন।
সম্মানিত এলাকাবাসী, আপনারা সকলে আছেন, এই শালা চোর যেহেতু মুখ খুলতেছে না, আমি প্রশাসনের লোককে ফোন দিতেছি, ফোন দিয়ে থানার মধ্যে চালান করে দেয়। আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এ এখনো তোর সুযোগ আছে, তুই তো মুখ খুলতেছিস না। আমি মেম্বারের কাছ থেকে শুনছি তুই নাকি আরো কয়েকটা চুরি করছিস এই গ্রামের মধ্যে। তুই তো শালা একলাই চোর রে গ্রামের মধ্যে।
এই জি মাতবর সাহেব, মিছে কথা কইেন না, মিছে কথা কোনো মহাপাপ। তোমার বউ আমার ভাবি না, তুমি কোনো মিছে কথা কইতেছ। তোমার ভাই তাজরুল আমার সাথে জড়িত কোনো ছিল, তুমি অজাতে আমাকে একলাই ফাঁসাইতেছ কোনো মাতবর সাহেব।
মাদবর সাহেব, গ্রামের মধ্যে একলাই চোরে।
এই জি মেম্বার সাহেব, তুমি কোনো মিথ্যে কথা কইতেছ। তোমার ভাই আছে না নয়ন, সেও আমার সাথে জড়িত আছে। ও যাতে তুমি আমাকে ফাঁসাইতেছো কেন? তোমরা তো সবাই আমাকে খালি একাই দোষ দিতেছ, আমি কি একলাই দোষী?